মরুভূমির তপ্ত বালির মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতভাবে অত্যাচার করা হলো, কত বড় বড় পাথর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বুকের মধ্যে দেওয়া হলো। বলল, বেলাল রে, ও বেলাল, তুমি ইসলাম ছাড়ো, না হয় আমাদের পথে আসো। তুমি যদি ইসলাম না ছাড়ো তোমার উপর এভাবে অত্যাচার করা হবে। বেলাল বলে, আমার এই জীবন যৌবন আমি আমার মুহাম্মদ আরবির কদমে কোরবান করে দিয়েছি। তোমরা যতই অত্যাচার করো না কেন, আমার জবান দিয়ে শুধু একটা শব্দ বের হবে, ওই শব্দটা হচ্ছে আহাদ আহাদ আহাদ। জোরে বলেন সুবহান। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা উনি আমার নবীর জন্য কি করলেন, ইসলামের জন্য কি ডেডিকেশন দিয়েছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন নিগ্রো, ছিলেন হাবশী, নবীর কদমে যখন নিজের জানটা কুরবান করে দিয়েছেন, এই বেলালকে আমার কামলিওয়ালা নবীজি জান্নাতে পর্যন্ত দেখতে পেয়েছে। নবীর প্রতি ইশক মহব্বতের কারণে আমার নবীজি রাসূল আরবি রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, বললেন, বেলাল, আমাকে তো আল্লাহ জান্নাতের মধ্যে সাইর করিয়েছে, আমি জান্নাতে গিয়ে আমার এক সাহাবীর পায়ের আওয়াজ শুনতে পেয়েছি, জানো সেটাকে? এ বেলাল, এটা আর কেউ না, এটা হচ্ছে তুমি বেলাল। জোরে বলেন। যেই সাহাবীর পায়ের আওয়াজ কামলিওয়ালা নবীজি জান্নাতের মধ্যে শুনতে পেয়েছেন, তিনি হচ্ছেন হযরত বেলাল। ওনার ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আমার কামলিওয়ালা নবীজি রাসূল আরবি রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম এমনি এমনি আসে নাই বাবা, নবী আমার জন্য আপনার জন্য কত কষ্ট করেছেন। নবীজি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন। এদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেইলি ওই জায়গা দিয়ে মেষ চড়াইতে যায়। উনি মেষ থেকে দুধ নেয়। আমার নবীজি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলে, এ সিদ্দিক আকবর, বেলালকে বলো আমি নবীজিকে মেষের দুধ পান করানোর জন্য। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মেষ, যে বকরি ছিল, এই বকরি থেকে আমার নবীজি দুধ পান করার জন্য বললেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজির দরবারে দুধ নিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির। এভাবে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, আসে আর যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে রিসালাতে ওনার আসা যাওয়া, এভাবে আসতে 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 কখন যে আমার নবীর প্রতি ফেদা হয়ে গেল, কখন যে আমার নবীজির কদমে নিজের জানমান কুরবান করে দিল, উনি নিজেও বুঝতে পারলো না। উনি ওনার জবান দিয়ে আমার নবীর সামনে উচ্চারণ করে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে কাবা শরীফের মধ্যে তাশরিফ নিলেন। দেখে কাবা শরীফের মধ্যে মূর্তিকে এমন ভাবে থুতু নিক্ষেপ করলেন খুব ঘৃণার সাথে। এতদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মূর্তির পূজা করেছে, কিন্তু কামলিওয়ালার নবীজির ইসলামে দাখিল হওয়ার সাথে সাথে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মূর্তির প্রতি এত ঘৃণা জন্মাইলো, এই মূর্তিকে উনি এমন ভাবে থু দিল, থু দিয়ে এই মূর্তির প্রতি উনি ঘৃণা প্রদর্শন করলো। এদিকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা আরবের মধ্যে চাউর হয়ে গেল যে হাবশি বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কৃতদাস ছিল, উনি উমাইয়া ইবনে খালফ এই জালেম শাসকের দাস ছিল। এই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন শুনলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কত অত্যাচার, অত্যাচার, কত অত্যাচার। মরুভূমির সেই তপ্ত রোদের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘোড়ার পিছে, ঘোড়ার মধ্যে আপনার এই ঘোড়ার মধ্যে রশি লাগিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাটির মধ্যে হেঁচড়াইতে লাগলো। মরুভূমির সেই তপ্ত রোদের মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বুকের মধ্যে ইয়া বড় পাথর, অনেক বড় পাথর দিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাস্তি দেওয়া হলো। বলো বেলাল, তুমি হয়তো ইসলাম ছাড়ো, না হয় শাস্তি ভোগ করো। এভাবে যত বেশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাস্তি দেওয়া হচ্ছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে শুধু একটা কথা, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। জোরে পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, আমি একটু নবী প্রেমের ঘটনা বলি। আজকে আমার নবীর মিলাদুন নবীর মাহফিল। হযরত বেলাল, বেলাল, বেলাল উনি ছিল নিগ্রো সাহাবী, উনি ছিল হাবশী সাহাবী, কিন্তু নবীর প্রেমে নিজের জান মান কুরবান করার কারণে রব্বুল আলামিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ইজ্জত দান করলেন, আমার নবী বেলালকে ওই জান্নাতের মধ্যে দেখেছেন। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করলেন, কত অত্যাচার, কত নিপীড়ন, মরুভূমির তপ্ত বালির মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতভাবে অত্যাচার করা হলো, কত বড় বড় পাথর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বুকের মধ্যে দেওয়া হলো। বলল, বেলাল রে, ও বেলাল, তুমি ইসলাম ছাড়ো, না হয় আমাদের পথে আসো। তুমি যদি ইসলাম না ছাড়ো তোমার উপর এভাবে অত্যাচার করা হবে। বেলাল বলে, আমার এই জীবন যৌবন আমি আমার মুহাম্মদ আরবির কদমে কোরবান করে দিয়েছি, তোমরা যতই অত্যাচার করো না কেন আমার জবান দিয়ে শুধু একটা শব্দ বের হবে, ওই শব্দটা হচ্ছে আহাদ আহাদ আহাদ। জোরে বলেন সুবহান।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী প্রেম আমি যদি আপনাদেরকে বলি, আজকে তো বাবা সামান্য টাকা পয়সা খরচ আমরা করছি, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে কেমন ভালোবাসতেন, ভালোবাসতেন। এরে আমার পটিয়ার বাবা জিরা রে, ও আমার যুবক ভাইয়েরা, নবীর সাহাবী বেলাল আমার নবী দুনিয়া থেকে পর্দা করলেন। কামলিওয়ালা নবীজি রাসূল আরবি কলিজার নবী মায়ার নবী যখন দুনিয়ার জমিন থেকে পর্দা করলেন, সাহাবে কেরামদের কোনো ঘুম নাই, ঘুম নাই। সাহাবে কেরামের এই মনের মধ্যে কোনো শান্তি নাই। আমি সবার কথা বলছি না, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ঘটনা ঘটাইলেন নবীজির ইন্তেকালে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওনার অবস্থা বাবা কেমন হয়েছে? ওনার অন্তর নবীর প্রেমে, নবীর প্রেমে, নবীর বিরহ বেদনার কষ্ট বেলাল সহ্য করতে পারে না। বেলাল যখন মদিনার রাস্তার দিকে দেখে, বেলালের আমার নবীজির কথা স্মরণ হয়। মদিনার অলিগলিতে বেলাল যখন দেখে, এতদিন এই অলিগলিতে বেলাল যখন চলতো, কামলিওয়ালা নবীজির নূরানি চেহারায় দোহা দেখতে পাইতো। এখন এই মদিনা আছে, মদিনার অলিগলি আছে, বেলাল মদিনার অলিগলির মধ্যে চলাফেরা করে, কিন্তু বেলাল বাবা আমার নবীজিকে দেখে না, দেখে না। বেলাল আমার নবীজির বিরহ বেদনা এমন ভাবে পড়তে লাগলেন। বেলাল বলে, যেই মদিনার মধ্যে আমি আমার নবীকে দেখি না, মদিনার অলিগলি দেখলে আমার বড় কষ্ট লাগে। মদিনার অলিগলি দেখলে নবীর কথা মনে পড়ে, নবীর বিরহ বেদনায় আমি আর থাকতে পারছি না, আমি বেলাল মদিনায় থাকবো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বিরহ বেদনা মদিনা ছেড়ে সিরিয়ার জমিনে চলে গেলেন। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বেলাল একটা বছর মদিনায় আসে না, একটা বছর বেলাল মদিনায় আসে না। আমার নবী বেলালের স্বপ্নের মধ্যে তাশরিফ আনলো, বেলাল রে, আমার নবী স্বপ্ন, সেটা স্বপ্ন না বাস্তব? এই আরো জোরে বলেন, স্বপ্ন না বাস্তব? আমার নবী বলে, বুখারী শরীফের মধ্যে হাদিসটা বারবার তকরার হয়েছে। আমার নবী বলে, মান রাআনি মিনকুমুল মানামি ফাকাদ রাআয়াল হাক্কা লিআন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত উম্মত উম্মত, এই পটিয়ার কোন ক্ষুদ্র ঘরের মধ্যে, এই পটিয়ার কোন আশিকের ক্ষুদ্র কুটিরে আমি নবী যদি তশরিফ আনি, আমি নবী যদি স্বপ্নে তাশরিফ আনি, মনে কইরো না আমি নবী স্বপ্নে তাশরিফ এনেছি, স্বয়ং আমি নবী মুস্তাফা তোমার ঘরের মধ্যে তাশরিফ এনেছি। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। লিআন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, কারণ শয়তান সবার সুরত ধারণ করতে পারলেও আমি নবীর সুরত ধারণ করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার উমায়ের হুজুর খুব সুন্দর করে এই নাতটা পড়ে বাবা। আ জায়ে अगर ख्वाब में सरकार मदीना, आ जाए अगर ख्वाब में सरकार मदीना। জোরে পড়েন আমিন, আরো জোরে পড়েন না আমিন। आ जाए अगर ख्वाब में सरकार मदीना, सरकार मदीना, सरदार मदीना, सरकार मदीना, सरदार मदीना, सरकार की अनवार से पुरनूर हुसीना, सरकार की अनवार से पुरनूर हुसीना। एक कातिब तकदीर मुझे इतना बता दे, सच सच तो बता दे। एक कातिब तकदीर मुझे इतना बता दे, एक कातिब तकदीर मुझे इतना बता दे, क्या मेरे मुकद्दर में भी लिखा है मदीना। সকলে পড়েন আমিন, এ আরো জোরে পড়েন না আমিন। क्या मेरे मुकद्दर में भी लिखा है मदीना, लिखा है मदीना, रोशन हुए सीना, आ जाए अगर ख्वाब में सरकार मदीना। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরেকবার আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর সাহাবী বেলাল কেমন ভাবে আমার নবীর এশকের আগুনে পড়েছেন। আরে বাবা, আজকে নবীর এশক তো আমাদের কাছে নাই নাই। আমার নবীর সাহাবী বেলাল কি অবস্থা হয়েছিল? বেলাল বলে, যেই মদিনায় আমি আমার নবীকে দেখি না, ওই মদিনায় আমি বেলাল থাকতে পারবো না। নবীর বিরহ বেদনায় বেলাল চলে গেল সেই সিরিয়ার জমিনে। আমার নবী স্বপ্নের মধ্যে বলে, বেলাল রে, আমি নবী তোমার জন্য অপেক্ষা করছি। বেলাল, একটা বছর তুমি আমি নবীর জিয়ারতে আসো না। বেলাল, তাড়াতাড়ি তুমি মদিনায় আমি নবীর জিয়ারতের মধ্যে আসো। জোরে বলেন।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী স্বপ্নে আসার সাথে সাথে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না। হযরত বেলাল সিরিয়া থেকে মদিনার জমিনে চলে আসলো। মদিনার জমিনে আসার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর রওজা আকদাসের মধ্যে গেল। নবীজির রওজা আকদাসের সামনে গিয়ে বেলাল গড়াগড়ি খাইতে লাগলো। মদিনা শরীফের মাটি গুলা বেলাল ওনার শরীরের মধ্যে মাখতে লাগলো। আমার নবীকে ডাকতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বেলাল আপনার কাছে উপস্থিত। আমার নবীকে ইস্তেকবালিয়া জানানো বেলাল। এদিকে গোটা মদিনার মধ্যে সরগরম পড়ে গেল, নবীর সাহাবী বেলাল চলে এসেছে, নবীর মুয়াজ্জিন বেলাল আজকে মদিনার জমিনে এসেছে। কতদিন বেলালের মধুর কণ্ঠে আমরা আজানের ধ্বনি শুনি না। বেলাল যখন মদিনার জমিনে আল্লাহু আকবার বলে ডাকটা দিত, গোটা মদিনার মধ্যে প্রাণের সঞ্চার হইত। কতদিন মদিনার মানুষ আজকে একটা বছর বেলালের মধুর কণ্ঠের আওয়াজ শুনতে পারে না। বেলালের আগমনে মদিনার মধ্যে প্রাণের সঞ্চার হলো। নবী থাকা অবস্থায় কত সুন্দর করে বেলালের কণ্ঠে আমরা আজান শুনতাম। আজকে কতদিন পরে বেলাল আসলো, মদিনার মধ্যে প্রাণের সঞ্চার। আজকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানে আজান শুনে আমরা নামাজে যাব। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রিকোয়েস্ট করা হলো, অনুরোধ করা হলো, আরে বেলাল, কতদিন আপনার নুরানি কণ্ঠে আমরা আজান শুনি না। বেলাল মনটা বড় ছটফট করছে আপনার কণ্ঠে আজান শোনার জন্য, আপনি আজান দিয়ে আমাদের মনটাকে পরিতৃপ্ত করে দেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, না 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 না, আমি বেলাল আজান দিতে পারবো না। আমি বেলাল যখন আজান দিতাম চোখের সামনে আমি কামলিওয়ালা নবীজিকে দেখতে পেতাম। আমার নবীকে তোমরা এনে দাও, তাইলে আমি বেলাল আজান দিব, না হয় আমি বেলাল আজান দিতে পারবো না। বেলাল কোনোভাবে রাজি হয় না, রাজি হয় না, রাজি হয় না। হযরত আবু বকর সিদ্দিক রিকোয়েস্ট করলো, বেলাল রাজি হয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বেলাল রাজি হয় না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বেলাল রাজি হয় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বেলাল রাজি হয় না। এদিকে মদিনাবাসী বড় উৎসুকের সাথে বসে আছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান শোনার জন্য। মদিনাবাসী আজকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ আজান শুনেই ছাড়বে। কি করা যায়, কি করা যায়? বলল, আমরা বলছি বেলাল মানছে না, যদি হাসান এবং হুসাইন বলে অবশ্যই বেলাল রাজি হয়ে যাবে। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতি যুবকদের সরদার আমার নবীর প্রাণপ্রিয় নওয়াসা হযরত সাইয়্যিদনা ইমামে হাসান এবং ইমামে হুসাইন বলল, বেলাল রে, বেলাল রে, আপনার আজান শোনার জন্য মদিনাবাসী কত উদ্গ্রীব হয়ে বসে আছে। বেলাল আজান দেন, আজান দেন, আজান দেন। বেলাল চিন্তা করতে লাগলো, হুসাইনকে কষ্ট দিলে তো আমার নবী কষ্ট পেয়ে যাবে। জোরে বলেন, হুসাইনের কথা আমি অমান্য করতে পারবো না। বেলাল উঠে গেল আজান দেওয়ার জন্য। এই আজানের মধ্যে বাবা কি হইল, কি হইল, বেলাল আজান শেষ করতে পারে না। অনেকদিন পর মদিনাবাসীর মধ্যে পানির সঞ্চার হলো, বেলাল আজান দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার করে বেলাল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দিল। এবার দেখেন বাবা গভীর মনোযোগ, বেলাল নবীর প্রেমে নিজের জীবন কিভাবে বাবা কুরবান করেছেন। বেলাল আযান দিল, প্রথম শাহাদাত উচ্চারণ করলো। বেলাল এবার উচ্চারণ করবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেলাল যখন আমার নবী থাকতো, বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতো, বেলালের চোখের সামনে কামলিওয়ালা নবীজির নুরানি চেহারা বেশি উঠতো। একদিকে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতো, অপরদিকে বেলালের চোখ মোবারক আমার নবীর দিকে যাইতো। আজকে বেলাল মদিনার মধ্যে আযান দেয়, আজকে বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে, কিন্তু বেলাল আমার নবীজিকে দেখতে পায় না, দেখতে পায় না। বেলাল সেটা মানতে পারে না, মানতে পারে না, মানতে পারে না। নবীজির বিরহ বেদনায় বেলাল সামনের দিকে যাইতে পারলো না। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সাথে সাথে বেলাল বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন মহব্বত ছিল বেলালের, গোটা জীবনটা বেলাল নবীর প্রেমে কোরবান করে দিয়েছেন। এই জন্য বেলাল ছিল বাবা হাবশী সাহাবী, কিন্তু এই বেলালকে আযান দেওয়ার জন্য আমার নবী কাবা শরীফের ছাদে পর্যন্ত উঠাই দিয়েছেন। জোরে বলেন।
ইসলাম এমন ধর্ম, এই ধর্মের মধ্যে রঙের কোনো পার্থক্য নাই। ইসলাম এমন ধর্ম, এখানে কার বেশি টাকা কার বেশি পয়সা ইসলাম সেটা দেখে না। আমার আল্লাহর দরবারে সবচাইতে দামি ওই ব্যক্তি যে কলবের দিক থেকে সবচেয়ে দামি, যার এই অন্তরের মধ্যে তাকওয়া আছে, যার এই অন্তরের মধ্যে আল্লাহ ভীতি আছে, আমার রব্বুল আলামিনের দরবারে সেই ব্যক্তি সবচেয়ে দামি। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কালো হাবশি বেলালে আইনে ভালোবাসে এই পাগলে, আরে কালো হাবশি বেলালে ভালোবাসে এই পাগলে। আরে ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রাব্বানা মদিনা মদিনা। সবাই সবাই জোরে জোরে মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। দিদারি চেয়ে কাঁদো তোমরা, দিদারি চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা মিনের ঠিকানা। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনারে ধুলবালি মোর, মদিনারে ধুলবালি মোর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা পাগল মাশাআল্লাহ, নবীজির পাগল, আমরা মদিনার পাগল। আমার দিকের নবী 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 নবী, আমার দিকের নবী নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি, আমার দিকের নবী নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমরা নবীজির পাগল, আমরা।